বিসমিল্লাহ। খরস্রোতা নদীর মুখে বাঁধ দিয়ে বিজ্ঞান তার গতিপথকে আটকে দিতে পেরেছে, পেরেছে সমুদ্রের তলে গহীনে প্রবেশ করে তার সমস্ত তথ্য জেনে আসতে, দেখার সুযোগ করে দিয়েছে সাধারণ মানুষকে। সেখানে সুড়ঙ্গের মাধ্যমে কাচের রাস্তা তৈরি করেছে সাবমেরিন। সে তো বহু পুরনো, কিন্তু আজও যেটা বিজ্ঞান পারেনি সেটা হলো মানুষের মুখ বন্ধ করতে। তাই তাদেরকে নিয়ে ভাবনা ছেড়ে দিন। যখন আপনি মন খুলে তাদের কাছে কিছু কথা বলবেন, তখন তারা বলবে এ তো ফাটা ঢোল, সব কিছুই বলে দিচ্ছে। আবার যখন আপনি কম কথা বলবেন, হিসেব করে প্রশ্নের উত্তর দিবেন, তখন আপনাকে বলবে এ তো স্বার্থপর, অহংকারী। আসলে কি ব্যাপারটা তাই? আমার তো মনে হয় যখন আপনি মন খুলে কারোর সঙ্গে কথা বলেন, তখন আপনি তাকে সম্মান করেন, ভরসা করেন বলেই সেই কথাগুলো বলেন। আবার আপনি যখন নীরব হয়ে যান, তার কোনো আচরণে তার সঙ্গে ওইভাবে আর কানেক্টেড থাকেন না, প্রশ্নগুলোর উত্তর হ্যাঁ না দিয়ে শেষ করে দিন, তখন আসলে আপনি ওই মুহূর্তে তাকে ভরসা করেন না, তাকে সম্মানের জায়গা থেকে আগের মতো আর গভীরভাবে অনুভব করেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and have a good day. Welcome back to Golpogatha's another new video. আশা করছি কাছে এবং দূরে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমার আপুরা, ভাইয়েরা, দিদি ভাইরা, দাদা ভাইরা, সোনামণিরা যে যেখান থেকেই দেখছেন ছোট্ট একটা লাইক দিয়ে কন্টিনিউ করছেন। আমি তো আজকের ব্লগটি শুরু করেছিলাম রাতের বেলায় সুন্দর ফুল দিয়ে। যে রাতের বেলায় বাগানে গিয়েছিলাম, মানে ছাদ বাগানে। মাঝে মাঝেই নিচে যেতে না পারলে ছাদে চলে যাই, সেখানকার এই সুন্দর ভিউগুলো আমার ক্যামেরা বন্দি করে নেই। এইরকমই ভালো লাগা 3-4 দিনের ছোট ছোট ক্লিপগুলো একসাথে করে তৈরি হয় আমাদের গল্প গাথার ছোট্ট একটি লাইফস্টাইল ব্লগ ভিডিও। যেই মুহূর্তে আমি ব্লগ ভিডিওতে ভয়েস ওভার করছিলাম, সেই মুহূর্তে চারিপাশে দমকা হাওয়াগুলো আমার জানালার উপর আছড়ে পড়ছিল। সেখান থেকেই কাচের ঝনঝন শব্দগুলো চলে আসছে। আমার বন্ধুরা নিশ্চয়ই এই শব্দগুলোকে ইগনোর করবে এবং এই অপারগতাকে সুন্দর দৃষ্টিতে দেখবে। ঠিক এই মুহূর্তে কে কোথা থেকে কন্টিনিউ করছেন তা তো আমি জানি না। যদি আমার পুরনো বন্ধু হয়ে থাকেন তাহলে বলবো একটি লাইক দিয়ে কন্টিনিউ করুন। আর যদি আপনি আজকে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে বলবো একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন, সাথে অল অপশনটিকেও সিলেক্ট করে নিন। এভাবেই আপনি আমার সঙ্গে, আমার চ্যানেলের সঙ্গে কানেক্টেড থাকুন। যদি কোনো সময় ভালো লেগে যায় দেখতে দেখতে কোনো অংশ ভিডিও রিলেটেড ছোট্ট একটি কমেন্ট করে আমাকে জানিয়ে দিতে পারেন। আমি তো বকবক করেই যাচ্ছি। আজকের ব্লগটি আমি শুরু করেছিলাম ছাদ থেকে। সুন্দর একটা দৃশ্য আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে শুরু করলাম। আর সেখান থেকেই চলে এসেছিলাম আমি একটা বক্স আনবক্সিং করাতে, যেখানে সহযোগিতা করেছিল আপনার ভাইয়া। বক্সটা এত টাইট ছিল যে আমি খুলতেই পারছিলাম না।
আর সেই বক্স থেকে বেরিয়ে এলো কি, ওই যে দুটো মিষ্টি কুমড়ো, একটি লাল আর একটি হলো হলুদ। এগুলো ছিল প্লাস্টিকের আসলে অর্গানাইজার বক্স। আমার ভীষণ ভালো লেগেছিল, আমি নিয়ে নিয়েছিলাম। আর তারপর সন্ধ্যায় চলে এসেছিল বেশ কিছু খাবার দাবার লোভনীয়, যেগুলো আমাকে বন্ধুরা পাঠিয়েছিল পুরো ফ্যামিলির জন্য। Thank you friends for this gift. এরপর চলে এসেছিলাম তার পরের দিন সকালবেলা বাজার করতে। বাজারে গিয়ে আপনাদের ভাইয়া আমাকে কি বলছে জানেন? তুমি ঘুরে ঘুরে কেন এসব বাজারঘাট করো, কেন খোলা বাজারে চলে যাও? তুমি এক বাজার করবে এই রকম মলগুলোতে, যেখানে ফিক্স থাকে প্রাইস, বৃষ্টি নেই, ঝড় নেই, গরম লাগবে না, ঠান্ডাও লাগবে না গরমে, কেন ঘুরে ঘুরে বাজার করতে যাও? দেখেন কীরকম সুন্দর বুদ্ধিটা আমাকে দিচ্ছে। এবং এই বুদ্ধি দেওয়ার পেছনে কারণটা কি বলুন তো? সেটা না হয় পরে বলছি, এখন চলে আসছি ভিডিওতে। চলে গিয়েছিলাম আগোরাতে, সেখানে দেশীয় ফলের মেলা বসেছিল। মেন উদ্দেশ্য ছিল গরুর মাংস এবং দেশীয় ফল কিছু কিছু করে নেয়া, নিয়েছিও তাই। তারপর আবার পরে চলে এসেছিলাম ডেইলি শপে। এখানেও কিছু প্রয়োজনীয় কেনাকাটা ছিল, সেগুলো সেরে বাসায় আসতে আসতে অনেকটা সময় চলে গিয়েছিল। আচ্ছা চলুন বলি কেন আপনাদের ভাইয়া আমাকে সে বুদ্ধিটা দিয়েছিল। আসলে আমি খোলা বাজারে গেলে ওনাকে নিয়ে যাই এবং ওনার হাতে ব্যাগটা ধরিয়ে দিয়ে প্রয়োজনীয় কেনাকাটাগুলো করতে শুরু করি। আর এভাবে গরমে প্রচণ্ড কষ্ট হলেও দামে কিন্তু অনেকটাই সাশ্রয়ী হয়। আর এইভাবেই আমি বাজার খরচ থেকে কিছুটা টাকা বাঁচিয়ে নেই। ডেইলি শপ এবং আগোরাতেও মাসের নির্দিষ্ট একটা সময়ে একটার সঙ্গে আরেকটা প্রোডাক্ট ফ্রি থাকে এবং নতুন প্রোডাক্টগুলো যখন আসে তখন ওরা একটা প্রোডাক্টের দামে দুটো প্রোডাক্ট অফার করে থাকে। এভাবেও আমি বাজার খরচ থেকে টাকাকে সেভ করে নেই। তবে যে প্রোডাক্টটা ব্যবহার করার পর একবার আমার ভালো লাগে সেটাকে দ্বিতীয়বার নেই, আর যে প্রোডাক্টটা একবার ব্যবহার করার পর আর ভালো লাগে না, মানে বেশি উপকারী নয়, সেটাকে আর দ্বিতীয়বার নেই না। কারণ দাম যত সস্তাই হোক না কেন, কাজ যদি ভালো না করে তাহলে সেটা পুরোটা ইউজলেস। এভাবেই একটু একটু করে কৌশলে আমি আমার বাজার খরচ থেকে কিছুটা টাকা আমার জন্য বাঁচিয়ে নেই। আর এইভাবেই ঘুরে ঘুরে বিভিন্ন জায়গা থেকে শুধুমাত্র বাজার খরচ থেকে বাঁচিয়েই আমি কিন্তু বেশ খানিকটা টাকা জমিয়ে নেই। তাই তো বলেছিলাম বাজার খরচ থেকে আমি যেভাবে টাকা জমাই। খরচ কমানোর এবং বাজার থেকে টাকা জমানোর আরও একটি উপায় হলো, আপনি যখন যাবেন তখন একই বাজার থেকে যা যা প্রয়োজনীয় সব কিছু লিস্ট করে একসাথে নিয়ে আসবেন। এতে করে একটু পরিশ্রম হলেও একসাথে যাওয়া আসার সময়টাও বেঁচে গেল, আবার আপনার যাওয়া আসার খরচটাও বেঁচে গেল। ডিয়ার ফ্রেন্ডস, ভালো লাগলে ভিডিওটিকে শেয়ার করে অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। তারপর চলে এসেছিলাম বাসায়, সেই বাজারগুলোকে গুছিয়ে নিয়ে রান্নাবান্না তো করে নিয়েছি, হালকা পাতলা রান্না করেছি। মাছ দিয়ে করলার ঝোল, ডাল, আর একটা কি ছিল ছোট চিংড়ি মাছের ভুনা, মিষ্টি কুমড়ো ভাজি, সব করে নিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে বিকেলের নাস্তাটা আর করা হয়নি, যেহেতু লেটে খাওয়া দাওয়া হয়েছে। সন্ধ্যার পরে সেই যে দেশীয় ফলগুলো এনে ফ্রিজে রেখেছিলাম সেগুলো বের করে নিয়েছি। দেশীয় ফল মানে এখন তো তালের শাঁস পাওয়া যাচ্ছে, যেটা আমাদের বাসায় সবার খুব পছন্দ। সেগুলোকে পিলার দিয়ে পিল করে উপরের খোসাগুলো ছিলে নিচ্ছি। আপনি পিলার দিয়ে পিল করে নেবেন, দেখবেন খুব সহজেই কিন্তু এগুলোকে তুলে নেওয়া যায়। আর অন্যভাবে খুব কষ্ট হয়, আমার তো ভীষণ পচা লাগে ওই কাজগুলো করতে, কিন্তু পিলার দিয়ে ভীষণ সুবিধা হয়। সাথে ছিলে নিচ্ছি কিছু লিচু। সন্ধ্যার নাস্তায় এরকম কিছু লিচু ছিলে আর ওই তালের শাঁসগুলো দিয়েই আমি সেরে নিয়েছিলাম। বাচ্চাদেরকে ছিলে দিলে লিচু খাবে, আর না ছিলে দিলে কিন্তু তারা লিচুটা খেতে চায় না। লিচু ছিলে দিলে আবার আমার খেতে ভালো লাগে না, যেমনটা ভালো লাগে বাদামটা ছিলে দিলে, কিন্তু লিচু নিজেরটা নিজে ছিলে খেতে যেরকম টেস্ট, অন্যেরা ছিলে দিলে কি সেই রকম মনে হয় আমার তো জানা নেই, কিন্তু আমার ছেলেদেরকে খাওয়াতে আমি এইভাবেই ছিলে তাদেরকে দিয়ে দেই। রাতে খাবার দাবারের পালা শেষ করে কিছুটা জিনিস গোছানোর ছিল, সেগুলোকে গুছিয়ে নিয়েছি। ডিমগুলোকে ওয়াশ করে কেসে সাজিয়ে নিয়েছি। তারপর চলে এসেছি এই যে বালতি, এই বালতি থেকে কিছু বাজার আছে সেগুলো আমি এখন বের করে গুছিয়ে রাখবো। অল্প অল্প করে গুছিয়ে নিলে আসলে গোছানো হয়ে যাবে। এই জিনিসটা আমি শেয়ার করছি কারণ এটা আমার বন্ধুদের কোনো উপকারে আসলেও আসতে পারে যদি তারা ট্রাই করে। এই জিনিসটা আমি নিয়েছিলাম আর একটার সাথে আরেকটা ফ্রি ছিল। এই ক্লিনজারটা কিন্তু খুব ভালো ক্লিন করেছে, আমি ট্রাই করে তারপর বলছি। এটার দুটোর দাম ছিল 160 টাকা, যেখানে অন্য অন্যগুলোর একটার দামই থাকে 160 টাকা বা 150 টাকা। 10 টাকা কম বেশি জায়গা বুঝে মার্কেট প্লেসে হতে পারে, কিন্তু এই দুটো বোতলের দাম ছিল 160 টাকা। আমার কিন্তু বেশ ভালো লেগেছে। নিজের টাকায় কিনে আমি এই কথাগুলো বলছি কারণ অনেক সময় অনেকে লাইফস্টাইল ব্লগ দেখে অনেক কিছুই করে থাকে, যেমনটা আমিও অনেক কাজে অনেক ইউটিউবারকে দেখে করে থাকি। সুন্দর মিষ্টি লাল কালারের এই ছোট্ট ছোট্ট ফলগুলো দেশীয় ফলের মেলা থেকে আমি নিয়ে এসেছি। এইগুলোর নাম কি জানা থাকলে আমাকে ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে দিও। আর নিয়েছিলাম এই যে 2 কেজি সার্ফ পাউডার, তার সঙ্গে পেয়েছিলাম ছোট্ট একটা বালতি। সামনে কোরবানি, কোরবানির গোস্ত বাসায় আনতে বালতি বেশ ভালো ভূমিকা পালন করে। প্রতিবারই নতুন বালতি কিনতে হয়, তো আজ এইবার এই পাউডারের সঙ্গে বালতিটা ফ্রি দেখে আমি সেটাও নিয়ে নিয়েছি। নতুন করে বালতি কেনার টাকাটাও বেঁচে গেল। এটা হয়তো পরিমাণে অনেক ছোট, কিন্তু এইরকম ছোট ছোট অ্যামাউন্ট একসাথে করে বেশ খানিকটা একটা লম্বা বড় অ্যামাউন্ট হয়।
ঠিক এই মুহূর্তে কে এবং কোথা থেকে আমার এই ভিডিওটিকে ওয়াচ করছেন সেটা তো আমি বলতে পারছি না।
আপনি চাইলে ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন
আপনার নাম এবং কোথা থেকে আপনি কন্টিনিউ করছেন।
23 তারিখ সন্ধেবেলা বাহির থেকে ফিরে একটু কড়া লিকারে চা করে নিয়েছিলাম।
ধৈর্য ধরে আমার ভিডিওর পাশে এতক্ষণ থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ব্লগ ভিডিওতে। টিল then আমার চ্যানেলের পাশেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, টাটা, গুড বাই।